হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষে ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমাদের জন্য নোটিশ এসে পড়েছে, ঠিক আছে? অর্থাৎ তোমরা যারা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ঠিক আছে, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে অ্যাডমিশন হবে, তোমাদের জন্য নোটিশ কিন্তু এসে পড়েছে, ঠিক আছে? তো নোটিশে কী বলেছে আমি একটু ডিটেলসে বিস্তারিতভাবে আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথমত আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আগে যেরকম হতো ডিগ্রি কলেজে অনার্স এবং পাস কোর্স ছিল, ঠিক আছে, এখন কিন্তু এরকমটা নেই। এখন হচ্ছে মেজর এবং মাইনর সাবজেক্ট, ঠিক আছে? BA, BSc, BCom major এবং minor subject course নিয়ে তোমাদেরকে অ্যাডমিশন হতে হবে ডিগ্রি কলেজের মধ্যে, ঠিক আছে? এবং ডিগ্রি কলেজে তোমরা যারা যারা এই বছর অ্যাডমিশন হবে, তোমাদের জন্য দুইটা ওয়েবসাইট দিয়েছে form fill up করার জন্য। প্রথমটা হচ্ছে http.highereducation.tripura.gov.in, আরেকটা হচ্ছে http.dhetripuraadmission.samarth.ac.in, ঠিক আছে? এই দুইটা ওয়েবসাইটের মধ্যে তোমরা কিন্তু form fill up করতে পারবে ডিগ্রি কলেজে অ্যাডমিশন হওয়ার জন্য, ঠিক আছে? তো আমি ডিটেলস বেশি কিছু বলছি না, আমি তোমাদেরকে জাস্ট ডেটগুলি বলে দিচ্ছি। তো তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তি হবে, ঠিক আছে, তোমাদের form fill up শুরু হবে 23/5/2025, অর্থাৎ মে মাসের 23 তারিখ থেকে শুরু করে এটা চলবে 30 তারিখ পর্যন্ত, ঠিক আছে? 23/5/2025 থেকে 30/5/2025 রাত্রি 12টা পর্যন্ত। তারপর হচ্ছে গিয়ে তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে 11/6/2025, ঠিক আছে? বিকেল 3টার সময় তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে। আমি আবারও বলছি, তোমাদের form fill up শুরু হবে 23/5/2025 থেকে 30/5/2025 পর্যন্ত, রাত্রি 12টা পর্যন্ত form fill up করবে। প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে 11/6/2025 বিকেল 3টা। তারপর প্রথম রাউন্ডে যাদের নাম আসবে, তোমাদের অ্যাডমিশন চলবে 13/6/2025 থেকে 18/6/2025, ঠিক আছে? এখানে 24 লিখেছে, এটা হবে 25, ঠিক আছে? অর্থাৎ 13 জুন থেকে 18 জুন প্রথম রাউন্ডে যাদের নাম আসবে তাদের ভর্তির প্রক্রিয়া চলবে। তারপর 19 তারিখ, 19/6/2025, অর্থাৎ 19 জুন তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে, অর্থাৎ ফার্স্ট রাউন্ডে অ্যাডমিশন হওয়ার পর কতগুলি সিট খালি থাকে, ঠিক আছে, এটার একটা ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে বিকাল 3টার সময়। তারপর 19 তারিখ আবার সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্টও প্রকাশিত হবে, ঠিক আছে? 19 তারিখ সেকেন্ড রাউন্ডের মেরিট লিস্ট প্রকাশিত হবে, তার পাশাপাশি প্রথম রাউন্ডের ভর্তি হওয়ার পর কতগুলো সিট খালি আছে সেটাও প্রকাশিত হবে, ঠিক আছে? তারপর second round admission হবে 21/6/2025 থেকে 25/6/2025, অর্থাৎ জুন মাসের 21 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশন চলবে। তারপর সেম আবার after second round admission তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে 27 তারিখ, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডে ভর্তি হওয়ার পর কোন কলেজে কতগুলি সিট খালি থাকে সেটার উপর বেস করে একটা লিস্ট প্রকাশিত করবে, ঠিক আছে? ভ্যাকেন্সি ওয়াইজ এবং কলেজ ওয়াইজ কতগুলি সিট খালি থাকে। তো সেকেন্ড রাউন্ডে অ্যাডমিশন হওয়ার পর কতগুলি সিট খালি থাকে এটা প্রকাশিত হবে 27/6/2025 বিকেল 3টার সময়। তোমাদের ক্লাস শুরু হবে 1/7/2025, ঠিক আছে? আমি আবারও বলে দিচ্ছি ডিটেলসে একটু।
তোমাদের form fill up শুরু হবে এই মাসের 23 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত, 23/5/2025 থেকে 30/5/2025, ঠিক আছে? তারপর প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে 11/6/2025 বিকেল 3টা, জুন মাসের 11 তারিখ, ঠিক আছে? তারপর first round admission, তোমাদের যে অ্যাডমিশন, ঠিক আছে, সেই অ্যাডমিশন হবে 13/6/2025 থেকে 18/6/2025। 13 তারিখ থেকে 18 তারিখ, অর্থাৎ 13 জুন থেকে 18 জুন তোমাদের প্রথম রাউন্ডের অ্যাডমিশন প্রসেস চলবে। তারপর ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে after first round admission 19/6/2025 বিকেল 3টা। তারপর সেকেন্ড রাউন্ডের আবার মেরিট লিস্ট প্রকাশিত হবে 19/6/2025। এইবার সেকেন্ড রাউন্ডে যাদের নাম আসবে, তোমাদের ভর্তি হতে হবে 21/6/2025 থেকে 25/6/2025। সেমভাবে vacancy list R after second round admission vacancy list প্রকাশিত হবে 27/6/2025 বিকেল 3টা। তারপর তোমাদের ক্লাস শুরু হবে 1/7/2025, ঠিক আছে? তো এ হচ্ছে বিষয়। তো তোমরা যারা যারা ডিগ্রি কলেজে ভর্তি হবে, তোমাদের নোটিশ এসে পড়েছে অলরেডি, ঠিক আছে? তো BA, BSc, BCom major এবং মাইনর কোর্স নিয়ে তোমরা অ্যাডমিশন হতে হবে। তারপরে আমি তোমাদের full details video আবারও আনবো, ঠিক আছে? তোমরা যাদের যাদের বুঝতে অসুবিধা হচ্ছে, তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা দেখে নাও, ভালো করে বুঝে নাও, আমি আবারও full details video আনবো। ধন্যবাদ।